আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উনিশ রংপুর এক সংসদীয় আসনে জনাব মোহাম্মদ রায়হান সিরাজী বাংলাদেশ জামাতে ইসলামী দলের দাঁড়িপাল্লা প্রতীকে এক লক্ষ সাতচল্লিশ হাজার দুইশত পঁয়তাল্লিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। সংসদীয় আসন বিশ রংপুর দুই, রংপুর দুই এ জনাব এটিএম আজাহারুল ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের পক্ষ থেকে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। একুশ সংসদীয় আসন রংপুর তিন এ জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান বেলাল বাংলাদেশ জামাতে ইসলামী দলের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে এক লক্ষ আটাত্তর হাজার চৌষট্টি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। সংসদীয় আসন বাইশ রংপুর চার এ জনাব আখতার হোসেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর পক্ষে শাপলাকলি প্রতীকে এক লক্ষ ঊনপঞ্চাশ হাজার নয়শত ছয়ষট্টি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তেইশ রংপুর পাঁচ সংসদীয় আসনে জনাব মোহাম্মদ গোলাম রব্বানী বাংলাদেশ জামায়াতে ইসলামী দল থেকে দাঁড়িপাল্লা প্রতীকে এক লক্ষ ছিয়াত্তর হাজার চারশো এগারো ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। এবং সর্বশেষ চব্বিশ রংপুর ছয় সংসদীয় আসনে জনাব মোহাম্মদ নুরুল আমিন বাংলাদেশ জামাতে ইসলামী দল থেকে দাঁড়িপাল্লা প্রতীকে এক লক্ষ বিশ হাজার একশো আটাশ এক লক্ষ বিশ হাজার একশো আটাইশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন।